আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট বাচ্চাদের জন্য কিভাবে যোগ করতে হয় এবং কিভাবে বিয়োগ করতে হয় তা শিখাবো। এখানে লেখা আছে যোগ করি, যোগ করি। তাহলে যোগ কিভাবে করতে হয়? এখানে আট আর ছয় কত হয়? আট আর ছয় চোদ্দ। চোদ্দোর আমরা সবসময় ধরবো কি চার। হাতের কত? এক। এক এই শূন্যতে ধরবো। এক আর সাত কত? আট। তারপরে ছয় আর সাত হচ্ছে তেরো। তেরোর কি তিন। হাতের কত হচ্ছে এক। এক এই প্লাসে ধরবো। দুই আর এক তিন। এটা হচ্ছে যোগ। তারপর আছে সাত আর আট। সাত আট কত হয়? পনেরো। পনেরো সবসময় কি ধরবো? পাঁচ। হাতের কত থাকে? এক। এক এই শূন্যতে ধরবো। তাহলে নয় আর এক দশ। দশের কি শূন্য। হাতের কত? এক। এক এই প্লাসে ধরবো। এক আর এক দুই। এইভাবে আমরা সবসময় যোগ করব। বিয়োগের ক্ষেত্রে বিয়োগ কিভাবে করতে হয় তা শিখাবো। বিয়োগ করি। এখানে উপরে আছে এক, নিচে আছে দুই। এখন উপরে এক এক ধরা লাগবো মনে মনে এগারো। এগারো থেকে দুই বাদ দিলে নয়। হাতের কত থাকে? এক। এক এই দুইয়ের মধ্যে দিলাম তিন। সাতে থেকে তিন বাদ দিলে চার। তারপরে লাস্টে তিন, তিনই। তারপরে আছে শূন্য। শূন্য সবসময় বিয়োগের ক্ষেত্রে আমরা শূন্যকে ধরবো দশ। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ। হাতের থাকে কত? এক। এক তিনের মধ্যে দিলাম চার। দশ থেকে শূন্য, এই শূন্য মনে মনে কত ধরবো? দশ ধরবো। দশ থেকে চার বাদ দিলে ছয়। হাতের থাকে কি এক। এক এই সাতের মধ্যে দিলাম আট। নয় থেকে আট বাদ দিলে এক। আর লাস্টে ছয়, ছয়ের ছয়। তাহলে এইভাবে আমরা যোগ বিয়োগ করব।